Oh my God! Are you seriously from police? Why are you doing this? আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে। আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ নিয়ে যাবার চেষ্টা করছে।
মডেল মেঘনা আলমের বিরুদ্ধে মিথ্যাচার ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন ডিএমপি। একই সঙ্গে মেঘনার আইনের আশ্রয় নেওয়ারও অধিকার রয়েছে বলেও জানিয়েছেন ডিএমপি।
ভাই, আপনারা কেন এসেছেন আমাকে বলবেন? প্রথমে বললেন বার্থ সার্টিফিকেট, সেটা সত্যি কথা না, তাহলে কেন এসেছেন বলুন?
শুক্রবার দুপুরে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য জানিয়েছেন।
Somebody come forward to help. Block D, Road five, House seventy-six. আমার দরজা ভেঙে
তিনি বলেন, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে রাষ্ট্রীয় সম্পর্কে অবনতি ঘটানোর অপচেষ্টা এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়।
দেখুন, এখন বলছে আমার বাসায় নাকি মাদক আছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আমি জীবনে কোনোদিন, আমার জায়গা চিনে আমাকে সবাই জানে, ঈসা নিজে পর্যন্ত জানে, আমি কোনোদিন আজ পর্যন্ত মদ হোক, সিগারেট হোক, কোনো কিছু মুখে পর্যন্ত লাগাইনি। আমাকে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করছে।
গত বৃহস্পতিবার রাতে ক্ষমতা আইনে মডেল মেঘনা আলমকে তিরিশ দিনের আটকাদেশ দিয়ে কারাগারে পাঠানো হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন।
আমি আপনাকে কথা দিচ্ছি, ভদ্রভাবে আমি আমার আইনজীবী সহ আসবো।
এর আগে বুধবার সন্ধ্যায় ফেসবুকে মেঘনা আলমের লাইভ চলার মধ্যেই তার অভিযোগ অনুযায়ী বাসার দরজা ভেঙে পুলিশ পরিচয়ধারীরা ভেতরে প্রবেশের পরপরই লাইভটি বন্ধ হয়ে যায়। বারো মিনিটের বেশি সময় ধরে চলা লাইভটি এরপর ডিলিটও হয়ে যায়। সজল বিশ্বাস, DESH TV, Dhaka.